আপনি কি জানেন কোন দেশে বিয়ে করার আগে কাঁদতে হয়? কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে শরীরের কী ক্ষতি হয়? কতক্ষণ মিলন করলে একটি মেয়ে শারীরিকভাবে তৃপ্তি পায়? কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? এমনই সব অবাক করা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কিসের রস মাথায় দিলে দ্রুত উকুন দূর হয়? এ আলুর রস, বি পেঁয়াজের রস, সি রসুনের রস, নাকি ডি আদার রস? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি পেঁয়াজের রস। এবারে বলুন তো, ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ আমাশয়, বি দুর্বলতা, সি রক্তশূন্যতা, নাকি ডি ডায়াবেটিস? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি রক্তশূন্যতা। আচ্ছা, এবারে বলুন তো কোন দেশে বিয়ে করার আগে কাঁদতে হয়? A Bharat, B Nepal, C Bangladesh, নাকি ডি চীন দেশ? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি চীন দেশ। আপনি কি জানেন কোন খাবার খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? এ পেঁপে, বি রসুন, সি মুসুর ডাল, নাকি ডি আদা? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো মুসুর ডাল। আপনি কি জানেন কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? এ কুমড়ো, বি টমেটো, সি গাজর, নাকি ডি ঢ্যাঁড়স? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ কুমড়ো। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা, এবারে বলুন তো কোন খাবার খেলে বাতের ব্যথা নিমেষেই কমে যায়? এ কাঁচা হলুদ, বি গোলমরিচ, সি কাঁচা রসুন, নাকি ডি দারুচিনি?
তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি কাঁচা রসুন। আচ্ছা, এবারে বলুন তো ভারতের কোন রাজ্যে সর্বাধিক রাবার পাওয়া যায়? A Karnataka, B Kerala, C Andhra Pradesh নাকি ডি তামিলনাড়ু? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি কেরল। এবারে বলুন তো ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে শরীরের কী ক্ষতি হয়? এ ত্বক ফর্সা হয়, বি ত্বক কালো হয়, সি চর্মরোগ হয় নাকি ডি ক্যান্সার হয়? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে চর্মরোগ হতে পারে। এবারে বলুন তো রাতে ঘুমানোর কত মিনিট আগে আমাদের জল পান করা উচিত? এ দশ মিনিট আগে, বি কুড়ি মিনিট আগে, সি তিরিশ মিনিট আগে নাকি ডি চল্লিশ মিনিট আগে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি তিরিশ মিনিট আগে। আপনি কি জানেন কতক্ষণ মিলন করলে একটি মেয়ে শারীরিকভাবে তৃপ্তি পায়? এ সাত থেকে আট মিনিট, বি দশ থেকে বারো মিনিট, সি এগারো থেকে পনেরো মিনিট নাকি ডি কুড়ি থেকে তিরিশ মিনিট? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি এগারো থেকে পনেরো মিনিট। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনি কি বলতে পারবেন জোয়ার ও ভাটার প্রধান কারণ কি? এ পৃথিবীর আকর্ষণ, বি সূর্যের আকর্ষণ, সি চাঁদের আকর্ষণ নাকি ডি বায়ুপ্রবাহ? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি চাঁদের আকর্ষণ। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে ব্যাঙের পুজো করা হয়? A Uttar Pradesh, B Bihar, C Kerala নাকি ডি রাজস্থান? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ উত্তরপ্রদেশ রাজ্যে ব্যাঙের পুজো করা হয়। আচ্ছা, এবারে বলুন তো কোন দেশে একটিও মশা পাওয়া যায় না? A Ireland, B Italy, C France নাকি ডি জার্মানি?
তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন সি ফ্রান্স। এবারে বলুন তো, সকালে খালি পেটে কী খেলে মুখের ব্রণ দূর হয়? এ জল, বি মেথি, সি মধু, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি মেথি। আপনি কি জানেন মিথ্যে কথা বলার সময় আমাদের শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? এ কান, বি হাত, সি নাক, নাকি ডি মাথা? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো মিথ্যে কথা বলার সময় আমাদের শরীরের নাক অঙ্গটি গরম হয়ে যায়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? এ ইঁদুর, বি টিকটিকি, সি মৌমাছি, নাকি ডি সাপ? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর আমাদের ভিডিওগুলি কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো, কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ কলা, বি আঙুর, সি শসা, নাকি ডি বেদানা? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন বি আঙুর ফল। আচ্ছা, এবারে বলুন তো, নিয়মিত কি খেলে শরীরে বড় কোনো রোগ হবে না? এ দুধ, বি মাছ, সি রসুন, নাকি ডি কালো জিরা? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি কালো জিরা। আপনি কি বলতে পারবেন বর্তমানে পুরো পৃথিবীতে মোট কতগুলো দেশ আছে? এ একশো আটষট্টিটি, বি একশো একাশিটি, সি একশো অষ্টআশিটি, নাকি ডি একশো পঁচানব্বইটি? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন ডি একশো পঁচানব্বইটি। আজকের পর্বের শেষ প্রশ্ন, এবারে বলুন তো, চায়ের সাথে কি খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না? এ গুড়, বি মধু, সি আদা, নাকি ডি লবঙ্গ? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশন এ গুড়। গুড় দিয়ে চা বানিয়ে খেলে কখনো শরীরে রক্তের ঘাটতি হবে না।